এটা কি টিভি?
হ্যাঁ, ইউটিউব চ্যানেল ভাইয়া।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো ভাইয়া আপনাদের এখানে তো এখন আমের সিজন, এখন তো বর্তমানে অনেক আম। তো আজকে কি কি যে কত জাতের আম আছে আপনার এখানে?
এখানে আজকে আম নামছে আপনার সাত প্রকারে, রূপালী নামছে, হিমসাগর নামছে, ল্যাংড়া নামছে, তারপর মল্লিকা নামছে, আপনার বাড়ি ফুল নামছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোটামুটি বর্তমানে আমের বাজার একদম নিয়ন্ত্রণ আছে, বা আমের রেট অনেক কম, অনেক কম।
এবার আমের রেট মোটামুটি কম।
অন্য অন্য বছর তো এই বছর মনে করেন কেজিতে বিশ পঁচিশ টাকা করে কম এই বছর আমের দাম।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এখানে বাদামতলীতে তো সবসময় ফলের দাম কম থাকে, পাইকারি রেটে বিক্রি হয়।
হ্যাঁ, ফল ফলের দাম এইখানে হলো একটা, এইখানে আপনি সারা সারা বাংলাদেশের মুন্ডি এইটা, এখানে হলো সারা বাংলাদেশের বাদামতলী মেন মুন্ডি এইটা, এইখান থেকে সারা বাংলাদেশে সাপ্লাই হয়।
বাংলাদেশের সর্বপ্রথম মূল এটা, এটাই। আচ্ছা আচ্ছা
তো মোটামুটি সব ফলের দাম ওই মোটামুটি কম আছে এখানে।
আচ্ছা,
আবার সরকারে মোটামুটি ওই যে আগে কিছু ব্যাট বাড়তি ছিল, ওই ব্যাট কমানোর কারণে আরো বেশি এখন কমছে আরো।
কমছে আমের দাম, রাইট।
হ্যাঁ,
এখন আজকে একটু আমাদেরকে একটু লেভেলটা একটু জানান আমের, যে কত বিক্রি করতেছেন।
আমি আজকে হাই যেটা অনেক দামের হিমসাগর, এটা এটা ব্যস্ত পাঁচচল্লিশ টাকা।
এটা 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 হচ্ছে বেশি দাম হিমসাগর।
হাই হিমসাগর বেশি দাম, এইটা এটা আপনার সাতক্ষীরা।
কোন জায়গায় এটা ভাই? সাতক্ষীরার। আচ্ছা, এটা এটা কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা এটা পাঁচচল্লিশ টাকা ব্যস্ত আছি বর্তমানে।
পাঁচচল্লিশ টাকা।
হুম,
আর এটা কি আমরা এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা হলো মল্লিকা, এটা এটা হলো পঁচিশ তিরিশ টাকা।
পঁচিশ তিরিশ টাকা চলতেছে।
হ্যাঁ, এটা হলো ল্যাংরাম, এইটা পঁয়ত্রিশ চল্লিশ টাকা দাম।
আচ্ছা, ল্যাংড়া
হ্যাঁ, এই যে এটিও চল্লিশ টাকা দাম, চল্লিশ।
এগুলা
হ্যাঁ, চল্লিশ টাকা দাম।
চল্লিশ, সবগুলা চল্লিশ মানে এভারেজে।
হ্যাঁ হ্যাঁ, এবার ইসে চল্লিশ।
তো ভাইয়া ঢাকার ভিতরে আর বাইরে থেকে অনেক লোকে যোগাযোগ করতে চায় পাইকারি মহাজনের সাথে।
এ হ্যাঁ
অনেক সময় অনেকে বাজারে আসতে পারে না, বিভিন্ন কারণে আসতে পারে না। তো যদি যোগাযোগ করতে চায়, কোনো মাধ্যম আছে আপনাদের সাথে যোগাযোগ করার?
হ্যাঁ, আমাদের কার্ড আছে,
যদি পঞ্চাশ কেজি একশো কেজি মাছ নিতে চায়, নিতে চায় যে কোনো ফল, তাহলে যোগাযোগ করলে কি ব্যবস্থা করতে পারবেন, তাই তো?
দেওয়ার ব্যবস্থা করা যায়। হ্যাঁ, দেওয়া, হ্যাঁ সব ব্যবস্থা আছে। হ্যাঁ, সব আমাদের ভিজিটিং কার্ড আছে, ওই কার্ডের মাধ্যমে ফোনের মাধ্যমে সব আলোচনা হয়।
আচ্ছা, তাহলে কথার মাধ্যমে আর কি। আচ্ছা আচ্ছা, তো আপনাদের ঘরটার নাম কি?
আমাদের হলো জিলু চেয়ারম্যান ঘর, আমার আমার ইয়া ফার্মের নাম হলো ফারি এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
আপনাদের যে কোনো একটা দিলেই হবে, যেটা ফোন দিলে পাইবে পাবলিক, ঠিক আছে?
হ্যাঁ, পাবো। এই সুয়েল,
একটু নাম্বারটা দিয়ে দেন তাহলে কি হলো আপনার নাম্বারটা দেন, বলেন।
একটা কার্ড দিব নাকি নাম্বার দিব? Zero zero one zero one nine one triple four one seven eight zero.
আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা, এটা নেওয়ার কারণ হচ্ছে কিছু কিছু লোক আছে আপনার সরাসরি আয়সা নিতে পারে না, তারপরে কিছু উদ্যোক্তা আছে কার কাছ থেকে মাল নেবে সেটাও বুঝতে পারে না। কারণ আপনাদের কাছ থেকে দেখা গেলে একবার পরিচয় হয়ে গেলে রেগুলারলি মাল নিয়ে ব্যবসা করতে পারবে।
ঠিক আছে,
এরকম অনেকে সাহস পায় না, বা কার সাথে যোগাযোগ করব, কার সাথে ব্যবসাটা শুরু করব, এরকম।
আইসেন যে আমি আপনার নাম্বার দিলাম তো, ওই নাম্বার আপনি যোগাযোগ করেন তো, আমার নিজের সাথে নাম্বার।
আচ্ছা ঠিক আছে, যারা নিব তারাও ফোন দিলে হবে, যারা ব্যবসা করতে চায় তারাও হবে, যারা দোকানের জন্য নিতে চায় তারাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এক কথা অনলাইনে ডেলিভারি না, এটা হবে, সমস্যা নেই।
জি জি, ওকে, ধন্যবাদ ভাইয়া।
কেন?
আপনার নামটাই বলা হয় না।
মোহাম্মদ শাহজালাল।
শাহজালাল, ঢাকা বাদামতলী ফলের আড়ত।
হ্যাঁ, ফলের।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই।